ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন। আপনাদেরকে দেখাবো আজ ইতালিয়ান রূপার চেইন এবং লকেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনের চেইনগুলো দেখিয়ে দিচ্ছি। আর বর্তমান যেহেতু রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সেই কারণে আমরা ভিডিওতে দামগুলো বলবো না। আপনারা অবশ্যই আমাদের কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বর্তমান দামটা জেনে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে সুন্দর সুন্দর ডিজাইনেরগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখুন, আপনাদেরকে খুব সুন্দর বল ডিজাইনের একটা মালা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা সিলভার পাচ্ছেন। দেখুন কত সুন্দর ফিনিশিং। আর নিচে চেন সিস্টেমের করে জুয়েলারি সিস্টেম দেওয়া আছে। আর অরিজিনাল ইতালিয়ান, তাই রেগুলার রাফ ইউজ করতে পারবেন। এই বল চেনগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তবে আমাদের বর্তমান রূপার দামটা প্রায় আপডেট হওয়ার কারণে ভিডিওতে দামগুলো বলতেছি না। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নেবেন। এই চেনটা আপনারা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, একদম হুবহু ডায়মন্ডের মতো তৈরি করা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন কত সুন্দর চেন নেকলেস বলে এটাকে। দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। একদম জিরো সাইজের ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে। আর সাথে তো আপনারা খুব সুন্দর একটা চেন পাচ্ছেন। এই চেনটা ফিনিশিংটা দেখুন কত সুন্দর ফিনিশিং করা। এই চেনটাও আপনারা ফ্রি সাইজে পাবেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে। রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই আপনার রেগুলার রাফ ইউজ করলেও স্টোনগুলো পড়বে না। আর সারা বাংলাদেশ থেকে তো অবশ্যই আপনারা এই সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বর্তমান যেহেতু রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সে কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। আপনারা আমাদের কোনো কালেকশন যদি পছন্দ হয়ে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, কিন্তু একদম original Italian nine twenty five hallmark করা এবং সাথে ডায়মন্ড কাট স্টোনের কাজ করা এই নেকলেস চেনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রায় আপনার বর্তমান আমাদের রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সে কারণে ভিডিওগুলোতে দামগুলো বলা হচ্ছে না। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দামগুলো জেনে নেবেন। আর সাথে খুব সুন্দর একটা ফিনিশিং করা চেন পাবেন। দেখুন কত সুন্দর original Italian nine twenty five hallmark করা থাকবে। এই চেনটা আপনারা ফ্রি সাইজে পাবেন, ছোট বড় করে যা যতটুকু প্রয়োজন সে অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার দামগুলো জেনে নিয়ে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নিচে রুবি স্টোনের কাজ করা এবং উপরে দেখুন হোয়াইট কালারের স্টোনের কাজ করা আছে। ডায়মন্ড কাটের স্টোনগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন না। সাথে তো original Italian nine twenty five সিলভারে পাচ্ছেন। খুবই সুন্দর এবং ইউনিক এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর বর্তমান যেহেতু রূপার দামগুলো আপডেট হচ্ছে, সেই কারণে আমরা ভিডিওতে দামগুলো বলবো না। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বর্তমান দামটা জেনে নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম আনকমন ইউনিক ডিজাইনের তৈরি করা এই নেকলেস চেনটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ডায়মন্ড কাট স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরবে না, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। সাথে তো খুব সুন্দর একটা আপনার ফিনিশিং চেন পাচ্ছেন, original Italian nine twenty five hallmark করা থাকবে। আমাদের প্রত্যেকটা চেনই কিন্তু আপনারা ফ্রি সাইজ পাচ্ছেন, ছোট বড় করার অপশন থাকবে। আর রেগুলার রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট এই সুন্দর নেকলেস চেনগুলো সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা পারচেস করতে পারবেন।
বর্তমান রূপার দামটা প্রায় আপডেট হওয়ার কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। অবশ্যই আমাদের এই নেকলেসগুলো আপনার পছন্দ হলে দামগুলো জেনে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা বলে বা আপনার আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেসের দামগুলো জেনে নিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যেই কিন্তু কাজ করা এই সুন্দর ডিজাইনের নেকলেস চেনটাও পেয়ে যাবেন আমাদের কাছে। ডায়মন্ড কাট স্টোনগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে, আর স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে। সাথে আপনারা খুব সুন্দর একটা সিলভার কালেকশন পাচ্ছেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, আর শুধু খুব সুন্দর একটা ফিনিশিং করা চেনের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা চেনে আমাদের ফ্রি সাইজ এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। রেগুলার রাফ ইউজ করতে পারবেন এই সুন্দর সুন্দর ডিজাইনের চেনগুলো। আর দেখুন খুব সুন্দর করে কিন্তু স্টোনগুলো লক করা থাকবে, তাই স্টোন পরে যাওয়ার কোনো ভয় থাকবে না। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা সুন্দর ডিজাইনের নেকলেস চেনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। সুন্দর একটা নেকলেস কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কিন্তু ফ্লাওয়ারের একটা ডিজাইন করে তৈরি করা, এবং সাথে দেখুন খুব সুন্দর কিন্তু একটা স্টোনের কাজ করা আছে। খুব সুন্দর করে যে এখানে জিরো স্টোনের কিছু কাজ করা আছে, স্টোনগুলো খুব সুন্দর লক করা থাকবে। আর সাথে তো আপনারা খুব সুন্দর একটা চেন পাচ্ছেন, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই চেনটা আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে যা যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা এই নেকলেস চেনটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তবে বর্তমান রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সে কারণে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বর্তমান দামগুলো জেনে নিয়ে আমাদের কাছ থেকে সুন্দর নেকলেস চেনগুলো অর্ডার করতে পারেন। আপনারা চাইলে আমাদের এই শপের অ্যাড্রেস এসে কিন্তু আপনারা সুন্দর সুন্দর নেকলেস চেনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।